হাই হ্যালো গাইস, কেমন আছো সব? হ্যাঁ, আমরা একটু এসছি, এই যে মাঠ দিকে এসছি, একটু দেশে এসছি। তো তোমার দিদিভাইয়ের শরীরটা খারাপ, ওই জন্য একটু ঘিমা শাক কুলেখাড়া সব তুলতে এসছি। এই দেখুন কুলেখাড়া, টাটকা টাটকা কুলেখাড়া তুললাম, ঠিক আছে। হ্যাঁ, এইখানে ঘিমা শাক তুলেছি। এইটা তো খেলে, এই যে গরম পড়ছে না, এতে খরা ফুসকানি কিছু হবে না। আর কুলেখাড়া তো প্রচুর ভিটামিন, এতে গায়ে রক্ত হয়। হ্যাঁ, আর আর এটা হচ্ছে, আর এটা হচ্ছে বর্মা শাক।
ভিডিও নষ্ট হয়ে উল্লু বানাচ্ছে।
এটা খেলে হচ্ছে, এখানে খাইনি, এটা সাউথের চালু আছে। এটা খেলে চোখের পাওয়ার বাড়ে। এটা খাবেন, দেখবেন চোখের পাওয়ার বাড়াবে এটা। আর এটা হচ্ছে হিঞ্চে, এই যে হিঞ্চের চপ করা হবে। আর এই যে ভাত খাওয়া একটু আগে হয়েছে, তাই জন্য ফ্রুটস কাটা হচ্ছে। এই যে ড্রাগন ফল আছে, তরমুজ কাটা হচ্ছে। হ্যাঁ, তোমার দিদিভাই এই যে শরীর খারাপ। এই যে আমার ছেলে এটি, এই যে বদমাশ করছে।